আজকে আমরা নতুন একটা অধ্যায় সম্পর্কে ধারণা লাভ করব, বহুভুজের অন্তঃকোণের সমষ্টি নির্ণয়। তাহলে বহুভুজের অন্তঃকোণের সমষ্টি নির্ণয়ের আগে আমাকে জানতে হবে বহুভুজ কাকে বলে এবং অন্তঃকোণ বলতে আমরা কী বুঝি। দেখো বহুভুজ এই কথাটার মধ্যে কিন্তু অর্থটা লুকিয়ে আছে। দেখো লেখা আছে এখানে বহু, এখানে যদি ভেঙে লিখি ভাষাটা হচ্ছে কি বহু, বহু মানে কি অনেক, ভুজ, ভুজ কথার অর্থ হলো কি বাহু। তাহলে বহুভুজ কথার অর্থ যার অনেক হচ্ছে বাহু, তাহলে ভুজ কথার অর্থ কি, ভুজ হচ্ছে বাহু। তাহলে বহুভুজ কথাটার অর্থ পাচ্ছি হচ্ছে অনেক বাহু, যার অনেকগুলি বাহু থাকবে এবং তার অন্তঃকোণগুলির কি বের করতে হবে আমাকে সমষ্টি মানে যোগফল। তাহলে বহুভুজ, তাহলে এখন মনে রাখতে হবে দেখো বহুভুজের অন্তঃকোণ, তাহলে অন্তঃকোণ কোনগুলো? দেখো এখানে একটা আমরা বর্গক্ষেত্র আঁকিয়ে দিলাম, এখানে চারটে কোণ আছে, একটা এ একটা এ একটা এ একটা। তাহলে আমরা জানি বর্গক্ষেত্রের এক একটা কোণ নব্বই ডিগ্রি করে, তাহলে চারটে কোণ কত হবে নব্বই ডিগ্রি গণিত চার, তাহলে চার নয় ছত্রিশ ডিগ্রি মানে তিনশো ষাট ডিগ্রি আসছে। তাহলে বহুভুজ কথাটা যখন আমরা আলোচনা করব তখন হচ্ছে বহুভুজ কথার মধ্যে একটা আছে সুষম বহুভুজ কথাটি আছে, মনে রাখবে কথাটা কি আসে সুষম, সুষম বহুভুজ। এখন সুষম বহুভুজ কাকে বলবো? মনে রাখবে যে বহুভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, কি হবে বাহু সমান ও অন্তঃকোণ সমান, অন্তঃকোণ কি হবে সমান, তাকে বলবো হচ্ছে সুষম বহুভুজ। সে অর্থে দেখো একটা সমকোণে একটা এই সরি একটা সমবাহু ত্রিভুজ, এটা কি একটা সমবাহু ত্রিভুজ, বর্গক্ষেত্র, এরাও কিন্তু সুষম বহুভুজ। কারণ এখানে দেখো সমবাহু ত্রিভুজ, কারণ কি বলেছি সুষম বহুভুজের ক্ষেত্রে বাহু আর অন্তঃকোণের সমষ্টি কি হয় সমান। দেখো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে তিনটে বাহু সমান এবং তাদের প্রতিটি অন্তঃকোণের পরিমাণও সমান, এক একটা কত ডিগ্রি করে ষাট ডিগ্রি করে। একইভাবে বর্গক্ষেত্রের চারটে বাহু প্রতিটি বাহু কি সমান এবং এক একটা কোণ কত ডিগ্রি করে এখানে দেখালাম নব্বই ডিগ্রি করে। তাহলে দেখো এই সুষম আমরা সুষম বহুভুজের উদাহরণের ক্ষেত্রে যদি সমবাহু ত্রিভুজ ধরি তাহলে সমবাহু ত্রিভুজের তিনটি অন্তঃকোণের সমষ্টি হবে কত ষাট গণিত তিন সমান একশো আশি ডিগ্রি। ঠিক একইভাবে বর্গক্ষেত্র যদি সুষম বহুভুজ হয়, কারণ এর বর্গক্ষেত্রের বাহু এবং কি কোণগুলো সমান, সেক্ষেত্রে তার চারটি কোণের সমষ্টি হবে তিনশো ষাট ডিগ্রি। দেখো এগুলো তো আমার মুখে জানা আছে তাই না, সেই জন্য আমরা খুব সহজে কিন্তু নির্ণয় করতে পারি। কিন্তু এই সংখ্যাটা অনেক বেড়ে বাড়বে যখন এখানে যেমন এখন লিখেছি আমরা অষ্টভুজের অন্তঃকোণের সমষ্টি, অষ্টভুজ এখানে দশটা ভুজ মানে কি দশ বাহু বিশিষ্ট চাইতে পারে, কুড়িটা চাইতে পারে, তিরিশটা চাইতে পারে। সেক্ষেত্রে আমরা কিভাবে আমরা হচ্ছে তাদের হচ্ছে অন্তঃকোণের সমষ্টি আমরা নির্ণয় করব। এখন মনে রাখবে এখানে এখানে একটা কথা, সুষম বহুভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এবং অন্তঃকোণের পরিমাণ কী হয় সমান, সেটা আমি এখানে উল্লেখ করে দিলাম। এবং সুষম বহুভুজের ক্ষেত্রে অন্তঃকোণের সমষ্টি নির্ণয় এর করা হবে, মনে রাখবে। তাহলে সুষম বহুভুজের, তাহলে এখানে দেখো এখানে অষ্ট মানে কি আটটা কি বলেছে ভুজ, এখানে আটটার জায়গায় পনেরোটা চাইতে পারে, কুড়িটা চাইতে পারে। মনে রাখবে যখন এই যে অষ্টভুজ, যত ভুজ বলবে সেটাকে সবসময় এন হিসেবে ধরবো। হিসেবে ধরবো এন। আমাকে বলতে হবে এন সংখ্যক বহুভুজের অন্তঃকোণগুলির পরিমাণ পরিমাণের সমষ্টি হবে হচ্ছে two into N minus two সমকোণ। তাহলে এই সমকোণ কথার অর্থ কি? সমকোণ কথার অর্থ হলো হচ্ছে কি নব্বই ডিগ্রি। এক সমকোণ কত ডিগ্রি হয়? নব্বই ডিগ্রি। তাহলে এই তাহলে এক্ষেত্রে এন, এন মানে মনে রাখবে যত ভুজ বিশিষ্ট বলবে তা তার মান হবে এন। তাহলে এখানে অষ্টভুজ, তার তার মানে এন সমান এখানে কত আসছে আট। তাহলে এখানে যদি এনের জায়গায় আট বসে দিই তা তাহলে কিন্তু এই অষ্ট অষ্টভুজের অন্তঃকোণের সমষ্টি আমরা নির্ণয় করে নিতে পারবো। তাহলে আমরা এক্ষেত্রে অন্তঃকোণের সমষ্টি কি নির্ণয় করব দেখো কীভাবে। তাহলে দুইটা ফর্মুলা লিখে দিলাম, ব্যাকেট এন মানে কত আট, আট লিখে দিলাম, বিয়োগ কত বিয়োগ দুই গণিত দেখো সমকোণ আছে, সমকোণ হচ্ছে কত নব্বই ডিগ্রি। তোমরা সুবিধা হবে, তোমরা ডাইরেক্ট এইভাবে মনে রাখবে, তাহলে আরও সুবিধা হবে। Two N minus two into নব্বই করে দেবে, তাহলে তোমাদের সুবিধা হবে মনে রাখা। তোমাকে সমকোণ লেখার দরকার, ডাইরেক্ট এভাবে চলে যাবে, তাহলে কিন্তু খুব সহজে আমরা নির্ণয় করে দিতে পারবো। এবার আমরা বিয়োগ করে দিই, তাহলে আমরা লিখতে পারি দুই গণিত, এখানে আট থেকে কত বাদ যাবে, আট থেকে দুই বাদ, তাহলে আট থেকে দুই বাদ দিলে কত হবে দেখো ছয় গণিত নব্বই ডিগ্রি। তাহলে এখানে দেখো ছয় দুগুণে কত বারো, আর হচ্ছে দেখো বারোর সাথে নয় গুণ করো একশো আট, আর নব্বইয়ের একটা শূন্য আছে, তাহলে অষ্টভুজের অন্তঃকোণের সমষ্টি হবে কত এক হাজার আশি ডিগ্রি। তাহলে খুব সহজে কিন্তু আমরা বের করে নিতে পারতি। যদি আমরা হচ্ছে যে এন সংখ্যক যে বাহু ভুজ বা বাহু বিশিষ্ট যে থাকবে সেক্ষেত্রে যে যত সংখ্যক বলবে, কেন অষ্ট বলেছে দেখো এনের জায়গায় আট লিখেছি, নয় বললে এনের জায়গায় নয় লিখলাম, দশ বললে এনের জায়গায় দশ লিখতাম। এখানে যেটা চাইবে সেটা আমরা লিখে দিলে, এই ফর্মুলা লিখে দিলে আমরা খুব সহজে কিন্তু অন্তঃকোণগুলির সমষ্টি আমরা খুব সহজে নির্ণয় করতে পারবো। এক্ষেত্রে দেখো এখানে একটা উদাহরণ আছে, একটা পঞ্চভুজের চারটি কোণের সমষ্টি বলে দিচ্ছে, পঞ্চম কোণটির মান দেখো চারটি কোণের পরিমাণ একটা পঁয়ষট্টি, এটা হচ্ছে উননব্বই করে দিই তাহলে সুবিধা হবে, পঁয়ষট্টি ডিগ্রি, উননব্বই ডিগ্রি, একশো বত্রিশ ডিগ্রি ও একশো ষোলো ডিগ্রি। এখানে বের করতে হবে কি পঞ্চম কোণটির মান। এটা কেটে করি বোঝা যাচ্ছে না তোমাদের, অঙ্কটা টুকতে ভুল হয়েছিল। তাহলে আছে কি চারটি কোণ পঁয়ষট্টি, উননব্বই, একশো বত্রিশ ও একশো ষোলো ডিগ্রি পঞ্চম কোণ। দেখো একটা চতুর্ভুজের আমরা জানি তিনটি কোণের সমষ্টি কত, তিনশো ষাট ডিগ্রি, এক সরি চারটি কোণের সমষ্টি। এক্ষেত্রে একটা কোণ বলে দিল একশো ডিগ্রি, একটা পঞ্চাশ ডিগ্রি এবং একটা বলে দিল ষাট ডিগ্রি। তাহলে আমাকে চতুর্থ কোণটা কীভাবে নির্ণয় করবে? তাহলে আমাকে এই তিনটে যোগ করতে হবে, তাহলে দুশো দশ ডিগ্রি, তাহলে তিনটে, তাহলে চতুর্থ কোণ কত হবে? তাহলে তিনশো ষাট মাইনাস কত দুশো দশ, তাহলে আমার কি চতুর্থ কোণটা বেড়ে যাবে। ঠিক একইভাবে এখানে পঞ্চম কোণ, এখানে দেখ পঞ্চভুজ মানে কি চারটে পাঁচটা বাহু আছে, পাঁচটা কোণ আছে, পাঁচটা বাহু এবং পাঁচটা কোণ আছে। তাহলে এখানে পাঁচটা মধ্যে চারটে কোণ কিন্তু পেয়ে গেছি আমি। এক্ষেত্রে তাহলে পঞ্চম কোণটার আমাকে মান নির্ণয় করতে হবে। তাহলে আগে আমাকে জানতে হবে, তাহলে চারটিকে একটা পঞ্চভুজের চারটি কোণের, এখানে একটা পঞ্চভুজের এই সরি পাঁচটি কোণের পরিমাণ কত আগে সেটা আমাকে নির্ণয় করতে হবে। তাহলে যে কোনো একটা পঞ্চভুজ, তাহলে পঞ্চভুজের পাঁচটি কোণের সমষ্টি কত আগে সেটা বের করি। তাহলে পঞ্চভুজটির কটি কোণ? পাঁচটি কোণের সমষ্টি। তাহলে পাঁচটি কোণের সমষ্টি কি formula? Two N minus two into নব্বই ডিগ্রি। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? দুই এন মানে কত পাঁচ বিয়োগ দুই গণিত কত নব্বই ডিগ্রি, যেহেতু এন সমান কত পাঁচ, সেই জন্য এন যে কত বসলাম পাঁচ। তাহলে এখানে লিখতে হবে দুই গণিত পাঁচের মধ্যে দুই বাদ দাও, তাহলে তিন গণিত কত নব্বই, তাহলে তিন দুগুণে কত ছয়, ছয় নয় চুয়ান্ন, পাঁচশো চল্লিশ ডিগ্রি। তাহলে এখানে পঞ্চভুজের পাঁচটি কোণের সমষ্টি কত পাঁচশো চল্লিশ ডিগ্রি, তার মধ্যে চারটে কোণ দেওয়া আছে। তাহলে আমাকে বের করতে পঞ্চম কোণ। দেখো তাহলে হিসাবটা আমার সহজ হয়ে যাচ্ছে। তাহলে আগে দেখে চারটি কোণে কত, এখানে কত পঞ্চভুজ, এখানে তার চারটে কোণের সমষ্টি, চারটে কোণের সমষ্টি সমষ্টি চারটে কোণ কত কত আছে, একটা পঁয়ষট্টি ডিগ্রি যোগ উননব্বই ডিগ্রি যোগ একশো বত্রিশ ডিগ্রি যোগ একশো ষোলো ডিগ্রি, যোগ করে দাও। ছয় দুই আট, আট আর নয় সতেরো, পাঁচে বাইশে দুই, হাত থাকে কত দুই, দুই একে তিন, তিন ছয়, ছয় ছয় বারো আর আটে কুড়ি শূন্য, হাত থেকে দুই, দুই তিন একে চার, তাহলে চারশো দুই ডিগ্রি। দেখো এখানে পাঁচটা কোণের সমষ্টি আছে কত পাঁচশো চল্লিশ ডিগ্রি, আর চারটে কোণের সমষ্টি চারশো দুই ডিগ্রি। এখানে সহজেই দেখো নির্ণয় করতে হবে। তাহলে পঞ্চম কোণটির মান কত? এখানে হচ্ছে পঞ্চম, অর্থাৎ পঞ্চম কোণটির মান তাহলে পাঁচটা কোণ পাঁচশো চল্লিশ, তাহলে পাঁচশো চল্লিশ তাতে বিয়োগ করব কত চারশো দুই, তাহলে এখানে বাদ দশের মধ্যে দুই বাদ দিলে কত হয় আট, সে এক এখানে আসলে এক, তাহলে চারের মধ্যে এক বাদ দিলে কত হবে তিন, পাঁচের মধ্যে চার বাদ দিলে এক, একশো আটটি, তাহলে পঞ্চম কোণটির মান হবে একশো আশি ডিগ্রি। তাহলে দেখো বহুভুজের অন্তঃকোণের সমষ্টি বের করার সময় সবসময় আমাকে কি ফর্মুলাটা মনে রাখতে হবে যে আমরা কোন ফর্মুলাটাই করবো, তাহলে তার অন্তঃকোণের সমষ্টি কিন্তু আমরা খুব সহজেই নির্ণয় করে নিতে পারবো। এবার এক্ষেত্রে যখন এরকম চাইবে ছেলে পঞ্চভুজ থাকতে পারে, ষষ্ঠভুজ থাকতে পারে, চতুর্ভুজ যদি হিসাবেও দিতে পারে, চোখটা চতুর্ভুজের তিনটে কোণের সমষ্টি এত, তাহলে তার চতুর্থ কোণটির মান কত, এরমভাবে আমরা খুব সহজে আমরা নির্ণয় করে নিতে পারবো। তাহলে বহুভুজের অন্তঃকোণের সমষ্টি নির্ণয়ের ক্ষেত্রে আমরা টোটালি তিন থেকে চারটি ভিডিও করবো। এই তিন থেকে চারটি ভিডিওর মধ্যে তোমার এই ধরো যত ধরনের অঙ্ক আছে সব ধরনের অঙ্ক তুমি আমার এই চ্যানেল থেকেই আমার পেয়ে যাবে, যাতে যা তোমাদের বিভিন্ন পরীক্ষাতে তোমাদের অনেকটাই সহায়তা করবে পাশ করাতে। তাহলে আমরা বহুভুজের অন্তঃকোণের সমষ্টির অঙ্ক আমরা প্রথম ভিডিও আজকে শেষ করলাম। এবং তোমাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আজ এ পর্যন্ত, পরে ভিডিওতে আবার দেখা হবে।